হ্যালো ফ্রেন্ডস, amar quiz চ্যানেলে আবারও আপনাকে স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে পাখিদের জন্য হাত দিয়ে বাসা তৈরি করা হয়? অপশান ভারত, নেপাল, শ্রীলঙ্কা নাকি চীন? এর সঠিক উত্তরটি হবে ভারত। কোন দেশে একটিও পিঁপড়ে পাওয়া যায় না? অপশান গ্রিনল্যান্ড, শ্রীলঙ্কা, ভারত নাকি নেপাল? এর সঠিক উত্তরটি হবে গ্রিনল্যান্ড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, লাল কেল্লায় মোট কয়টি রুম বা কক্ষ আছে? অপশান 6টি, 4টি, 2টি নাকি 8টি? এর সঠিক উত্তরটি হবে 6টি। কোন দেশে সবথেকে সস্তা সোনা পাওয়া যায়? অপশান আমেরিকা, পাকিস্তান, হংকং নাকি ভারত? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে হংকং। বন্ধুরা, কফি গাছের কোন অংশ থেকে কফি পাওয়া যায়? অপশান মূল থেকে, ফল থেকে, কাণ্ড থেকে নাকি ফুল থেকে? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ফল থেকে। বিশ্বের কোন নদীর জল সবসময় গরম থাকে? অপশান নীল নদী, কাবেরী, গোদাবরী নাকি যমুনা? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে নীল নদী। এবারে বলুন তো, বেগুনি রঙের আপেল কোন দেশে পাওয়া যায়? অপশান আমেরিকা, কানাডা, জাপান নাকি চীন? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে চীন। ভারতের কোন রাজ্যে বেশি গ্রাম রয়েছে? অপশান উত্তরপ্রদেশ, বিহার, কলকাতা নাকি গোয়া? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। এবারে বলুন তো, পৃথিবীর সবচেয়ে উজ্জ্বল গ্রহ কোনটি? অপশান মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, শুক্র গ্রহ নাকি শনি গ্রহ?
এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে শুক্র গ্রহ। প্রতিদিন ডিম খেলে কি দ্রুত গতিতে বাড়ে? অপশান উচ্চতা বৃদ্ধি, দৃষ্টিশক্তি, বুদ্ধি নাকি শক্তি? এর সঠিক উত্তরটি হবে উচ্চতা বৃদ্ধি। এবারে বলুন তো, বিশ্বের প্রথম বৈদ্যুতিক বাল্ব তৈরি করে কোন দেশে? অপশান জাপান, কোরিয়া, আমেরিকা নাকি চীন? এর সঠিক উত্তরটি হবে আমেরিকা। এবারে বলুন তো, কোন প্রাণী মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? অপশান জিরাফ, সিংহ, ঘোড়া নাকি উট? এর সঠিক উত্তরটি হবে ঘোড়া। একজন মানুষের দিনে কত লিটার পানি পান করা উচিত? অপশান 5 লিটার, 8 লিটার, 10 লিটার নাকি 12 লিটার? এর সঠিক উত্তরটি হবে 8 লিটার। বন্ধুরা, কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পারে? অপশান টিকটিকি, ইঁদুর, শিয়াল নাকি মশা? এর সঠিক উত্তরটি হবে টিকটিকি। এবারে বলুন তো, নিচের কোন পদার্থটি সাবান তৈরিতে ব্যবহৃত হয়? অপশান লবণ, ফুটান, সোডা নাকি সবগুলোই? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে সবগুলোই। বন্ধু, কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।